মোনা স্যারের কাছে এসেছিল তাদের মধ্যে সকল ভুল বোঝাবুঝির অবসান করতে, কিন্তু স্যারের এই কটু ব্যবহার মোনা আর সহ্য করতে পারল না। মোনার শরীরের অবস্থা খারাপ শুনেও এতটা স্যারের কাছ থেকে অবহেলা পাবে সে এতটা গভীরে ভাবেনি। তাই রাত হতেই সে সিদ্ধান্ত নেয় এ সম্পর্ক তার আর প্রয়োজন নেই। এত ঝগড়া ঝামেলা হলেও কোনো দিনের জন্য মোনা স্যারের নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলেনি। আজ সে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে, আজ থেকে কোনো দিন সে স্যারের কোনো অবহেলার স্বরে তুচ্ছ কোনো কথা শুনবে না। তাই ঘড়ির কাঁটার টিক টিক শব্দের সঙ্গে সেও নিজের কাজ করে চলেছে, একটার পর একটা। তার কাছে থাকা স্যারের ছবি সে ডিলিট করতে থাকে এবং ভাবতে থাকে তাদের ভালোবাসায় পরিপূর্ণ দিনগুলোর কথা। ক্ষণে ক্ষণে তার মন কেঁপে ওঠে, কিন্তু তার কারণ সে জানে না। সে এটা বুঝতে পারে না কেন সে এই বেকার পাগল লোকটাকে এতদিন সে ভালোবেসে এসেছে। নিজের প্রতি ঘৃণাতে সে নিজের গালেই পাগলের মতো চড় মারতে থাকে। সকল নাম্বার থেকে শুরু করে স্যারের ছবি অবধি সকল প্রকার ডিটেলস ডিলিট করতে থাকে সে। কখন সে মাথা গুঁজে ঘুমিয়ে পড়েছে তা সে জানে না। ঘড়ির কাঁটা 7টা বেজে 15। তখন অসাড় শরীর নিয়ে মোনা কোনো প্রকার ওঠে, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাবা মায়ের সামনে আসতেই।
এরপর কি হলো জানতে হলে পার্ট 10-এ ক্লিক করুন।